তো?
প্রেসিডেন্টের এই কালেকশন দুইটা হচ্ছে আপনার একদম 2025 সালের new flexible body, double zipper, TSA lock, spinner wheel থাকবে, এটার সাথে ডাস্ট কাভার থাকবে, জাপানি company, China fitting, flexible body হবে, বাঁকা করেও আপনার দেখাইলে ভাঙবে না, ফাটবে।
ওকে, দেখেন
যারা বিদেশগামী যাত্রী আছেন, ওয়েটের জন্য যারা পেরেশানিতে থাকেন, এদের জন্য আপনার কোম্পানি এই লাগেজটা বানাইছে।
লাইট ওয়েট বডি,
ফাইবারের মধ্যে ক্রু ব্যাগের অপশন।
ক্রু ব্যাগ, মানে এগুলো হাতে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো আপনার কোনো বেল্টে দেওয়া লাগবে না, একদম সরাসরি নিজে নিয়ে যেতে পারবে, একদম লেটেস্ট।
আচ্ছা, হেভি বডি, অক্ষয় বডি।
হ্যাঁ, একদম হেভি বডি, একদম লেটেস্ট। এটা হচ্ছে আপনার 3 পিসের সেট যাবে।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা প্রেসিডেন্টের trolley র কালেকশন দেখাবো। প্রেসিডেন্টের 2025 সালে যে মডেলগুলো আছে, 2025 সালে তারা কিন্তু অনেক লেটেস্ট মডেলের trolley নিয়ে এসেছে এবং প্রেসিডেন্টের সব trolley র কালেকশন আপনারা এই দোকানে পাবেন। আমরা আজকে রয়েছি বিসমিল্লাহ লেদার হাউস, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার উত্তর বাড্ডা শাহজাদপুর সুবাস্তু নজরভ্যালি মার্কেটের দ্বিতীয় তলায়, স্বর্ণের গলি দিয়ে দ্বিতীয় তলায় আসলে আপনারা এই দোকানটা পাবেন। আর আমাদের সাথে আছে তুষার ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাই, আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা শাহজাদপুর এর মাঝামাঝি Subastu Nazarbeli shopping mall, first floor, shop number হচ্ছে 50 51 52, 1-এর 50 51 52।
আচ্ছা, এটা দ্বিতীয় তলা, 1-এর 50 51 52।
জি জি,
আচ্ছা, এই trolley গুলো আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে আমাদের দোকান থেকে যে trolley গুলো কিনা হবে এগুলো একদম হোম ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি আপনারা দিতে পারবেন।
জি, একবার হোম ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে। প্রেসিডেন্টের ভাই আমরা একটু রিজনেবল বাজেট দিয়ে শুরু করব। আচ্ছা, এইগুলো হচ্ছে নতুন মডেল, তাই তো?
প্রেসিডেন্টের এই কালেকশন দুইটা হচ্ছে আপনার একদম 2025 সালের নিউ লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল।
লেটেস্ট মডেল। আচ্ছা, আমরা এই দুইটা দেখাই আগে। এই দুইটা আপনারা দেখছেন, এটার কয়টা কালার হবে টোটাল?
জি, প্রত্যেকটা trolley র মধ্যে তিনটা করে কালার হবে, তিনটা করে সাইজ হবে, তিনটা করে সাইজ হবে, তিনটা করে কালার হবে।
তিনটা করে কালার হবে। আচ্ছা, আগে নীলটা একটু দেখান আমাদেরকে, নীলটার ফাংশনগুলো কি কি আছে একটা দিয়ে একটু বুঝাই দেন।
জি, এটা হচ্ছে আপনার flexible body, double zipper, TSA lock, spinner wheel থাকবে এটার সাথে, ডাস্ট কাভার থাকবে, ভিতরে ফেব্রিকটা থাকবে এবং কোম্পানির যে নামটা এটা ব্র্যান্ডিং করা থাকবে রাবারের উপরে, জাপানি কোম্পানি, চায়না ফিটিং।
আচ্ছা, ওকে, ব্র্যান্ডিং করা থাকবে, ওকে। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পিপি ম্যাটেরিয়ালের মধ্যে, একদম ফ্লেক্সিবল বডি হবে, বাঁকা করেও আপনার দেখাইলে ভাঙবে না, ফাটবে না।
দেখেন, ওরে ওরে দেখেন চমৎকার, ভাঙা যায়
এখন আপনার ওই হার্ড বডিগুলো হচ্ছে কোম্পানি ভেঙে যাওয়ার কারণে, ভার হওয়ার কারণে হার্ড বডিগুলো কোম্পানি এখন খুব কম আনে, এজন্য আপনার ফ্লেক্সিবল বডিগুলো হচ্ছে একটু বেশি আনে, এগুলো ওয়েটে হালকা হয় এবং ক্যারি করতে খুব সহজ হয়।
খুব কম আনে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, খুবই সহজ।
এটা তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হচ্ছে আপনার 20, 24, 28।
আচ্ছা, 20, 24, 28।
কেউ যদি প্যাকেজ হিসেবেও নিতে চায় 3 পিস 3 পিসও নিতে পারবে, আবার সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গেল কোনটার দাম কত থাকবে? 20 কত?
এটা আপনার 20-র প্রাইস থাকবে 6600 টাকা, 24-এর প্রাইস থাকবে 7600 টাকা এবং আপনার 28 এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 8700 টাকা।
8700 টাকা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
এগুলো আপনার অফিসিয়ালভাবে 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, একদম কাটা পোড়া বাদে, কাটা পোড়া বাদে প্রত্যেকটা পার্টসের হুইলের কোনো সমস্যা হইলে গ্রিপ, লক, রানার এবং আপনার স্ট্যান্ড, এই পার্টসগুলো যদি কোনো সমস্যা হয় কোম্পানি আপনাকে 2 ইয়ার্স ফ্রি সার্ভিস দিবে।
2 ইয়ার্স এর ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরেরটাই যে আমরা এই পাশে আরেকটা মডেল দেখি,
এরপরে আরেকটা মডেল আসছে, এটাও আপনার 2025 সালের একদম নিউ মডেল। মডেল হচ্ছে আপনার ST99,
ST99। ওকে, খুবই চমৎকার মডেল, TSC lock আছে।
ST1। এটা হচ্ছে আপনার সেম সেম থাকবে, ভিতরে কনফিগারগুলো 3 পিসের সাইজ থাকবে, ভিতরে দেখানোর মতো কিছু নাই, তারপরে দেখাই দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ভিতরে আপনার সেম সেম থাকবে। এই সাইড থাকবে আপনার চেইন করা,
আচ্ছা,
আর এই সাইড থাকবে বেল্ট করা, double zipper, flexible body,
বেল্ট করা, ওকে। আচ্ছা, চমৎকার। এটা দেখতে পারেন।
লেটেস্ট মডেল একদম।
এটার দামটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটাও আপনার সেম সেম থাকবে, 20, 24, 28, 6600, 7600 আর হচ্ছে আপনার 8700 টাকা, 3 পিসের সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো আপনারা,
যার যখন লাগবে স্ক্রিনশট সহকারে আমাদেরকে জানাই দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রেসিডেন্টের মধ্যে অনেকে একটু কম বাজেটে নিতে চায়, তাদের জন্য কোনটা আছে?
প্রেসিডেন্টের মধ্যে আর একটু কম বাজেটের মধ্যে যদি যাইতে চায় তাহলে আপনার এই লাগেজটা আছে, এটা হচ্ছে আপনার ফেব্রিক ম্যাটেরিয়ালের মধ্যে, এটা 24 সাইজ, সবচেয়ে কম দামির মধ্যে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার 6900 টাকা, 24 ইঞ্চি, এবং 6900 টাকা, জি।
6900 টাকা, 24 ইঞ্চি। 20 ইঞ্চি কত?
20 ইঞ্চি হচ্ছে আপনার 6000 টাকা, 20 ইঞ্চি 6000 টাকা, 24 ইঞ্চি 6900 টাকা।
20 ইঞ্চি 6000 টাকা, 24 ইঞ্চি 6900 টাকা, আর 28 কত পড়বে?
এবং এটা 28 সাইজও আছে, 28 সাইজের প্রাইস হচ্ছে আপনার 7600 টাকা।
7600 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি তো same।
Same same warranty guarantee, কাটা পড়া বাদে।
দেখেন এগুলোর ভেতরে কিন্তু কয়েকটা কালার আছে, হ্যাঁ, আপনারা নক দিলে।
এরপরে প্রেসিডেন্টের মধ্যেই আপনার ফেব্রিকের আরেকটা লেটেস্ট লাগেজ, এটা হচ্ছে লাইট ওয়েট বডি।
ওর এটা সুন্দর লাইট ওয়েট বডি।
যারা বিদেশগামী যাত্রী আছেন, ওয়েটের জন্য যারা পেরেশানিতে থাকেন, এদের জন্য আপনার কোম্পানি এই লাগেজটা বানাইছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ভিতরে দামি ফেব্রিক থাকবে এবং গায়ের ফেব্রিকটা থাকবে ওয়াটারপ্রুফ, গ্লেজি কালার থাকবে, হ্যাঁ, টিএসএ লক, ডাবল জিপার।
টিএসসি লক সহ,
আর এটাও কিন্তু আপনার স্পিনার হুইল থাকবে, ডাবল হুইল, হ্যাঁ, একদম সুপার লাইট ওয়েট trolley, ওয়েটে খুব হালকা, এগুলো মালামাল বেশি ক্যারি করতে পারবেন, জি, একদম লাইট ওয়েট।
স্পিনার হুইল, হ্যাঁ, সেক্ষেত্রে সহজে কিন্তু এগুলো একবারে লাইট ওয়েট, হয়তো বা 1200-1300 গ্রাম মনে হয় হবে এগুলো ওয়েট। আচ্ছা আচ্ছা, 2 কেজি প্লাস হবে আর কি।
এরকম না আরেকটু বেশি হবে, 2 কেজি কাছাকাছি এরকম ওয়েট হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নর্মালি অন্য আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 24 ইঞ্চি, ওকে।
কালার হবে, কালার দেওয়া যাবে এটার মধ্যে। সাইজ হলো 24 ইঞ্চি।
এটা 20, 24, 28 দুই তিনটেই তো হবে।
আর এটা 20, 24, 28 থ্রি পিসের সেট, সবাই চাইলে থ্রি পিসও নিতে পারবে, আবার চাইলে এক পিস করেও নিতে পারবে, জি।
দাম কত? সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে। আচ্ছা, দামটা একটু বলে দেন ভাই।
আর এটার আপনার প্রাইস যাবে হচ্ছে 20 6600 টাকা।
আচ্ছা,
আর আচ্ছা, এটা যাবে হচ্ছে 7500 টাকা 24 ইঞ্চি, 28 ইঞ্চি যাবে হচ্ছে আপনার 8400 টাকা।
24, 8400 টাকা, ওকে। এরপরে আমরা আরো কিছু মডেল দেখান। আচ্ছা, এই পাশ থেকে
এরপরে আপনার প্রেসিডেন্টের লেটেস্টের মধ্যে আছে হচ্ছে আপনার ক্রু ব্যাগ, ক্রু ব্যাগের মধ্যে মডেল, ক্রু ব্যাগের মধ্যে ডিজাইন যাবে,
এই যে ক্রু ব্যাগ, এটা কিন্তু এই যে ক্রু ব্যাগের মধ্যে কিন্তু নতুন মডেল আসছে। আগে কিন্তু আমরা দেখা যাচ্ছে একরকম দেখতাম।
জি। এগুলো হচ্ছে আপনার ফেব্রিকের ম্যাটেরিয়ালটা, এই ম্যাটেরিয়ালগুলো আপনার ওয়েটলেস।
আচ্ছা, আর এগুলো, আচ্ছা,
যারা মনে করেন আপনার বেশি মালামাল নিলে ওয়েটের জন্য মালামাল নিতে পারেন না, এদের জন্য আপনার এই লাগেজটা, হ্যাঁ, এটা 17 ইঞ্চি, এটা 7200 টাকা, কোম্পানির এক রেট করা 7200 টাকা।
এটা সাইজটা কি 17 বলে? এটার দাম কত নতুন মডেল? 7200 টাকা।
ভিতরে আপনার ল্যাপটপের অপশন আছে এবং আপনার ফাইল চেম্বার আছে, ফাইল চেম্বার আছে, জিপারটা হবে ডাবল জিপার।
আচ্ছা, ফাইল চেম্বার আছে, ওকে, খুবই চমৎকার।
এই যে ভিতরে ল্যাপটপের অপশন আছে, ডাবল জিপার, ফাইল চেম্বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার ফাইবারের মধ্যেই ক্রু ব্যাগের কিছু অপশন আছে, এগুলো হচ্ছে ফাইবারের মধ্যে ক্রু ব্যাগের অপশন।
ক্রু ব্যাগ মানে এগুলো হাতে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো আপনার কোনো বেল্টে দেয়া লাগবে না, একদম সরাসরি নিজে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, নিয়ে যেতে পারবেন। এটা সাইজটা কত? 20
এটা হচ্ছে আপনার 20, তবে এটা হুইল ছোট হওয়ার কারণে 18-র মতোই আপনি ব্যবহার করতে পারবেন, কোনো বেল্টে দেয়া লাগবে না।
ব্যবহার করতে পারবেন। মানে মূলত 20 সাইজ। দাম কত এটার?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 6600 টাকা, কোম্পানির জেনুইন প্রোডাক্ট।
6600 টাকা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে হচ্ছে আপনার এই যে প্রেসিডেন্টের লাইট ওয়েট একদম নতুনের মধ্যে এই মডেলগুলো আছে। এগুলো হচ্ছে আপনার ফাইবারের, হ্যাঁ হ্যাঁ ফাইবারের।
আচ্ছা, এখন কিন্তু সব হালকা ওয়েট। আচ্ছা, ফাইবারের বডি।
এখন সব কোম্পানি কম বেশি আপনার লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, কারণ লাইট ওয়েট সারা ওয়ার্ল্ডের মধ্যে এখন চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত ভাই?
বাড়ি trolley এখন খুব কম চলে। এটার প্রাইস হচ্ছে আপনার ৭,৬০০ টাকা। 3 পিসের সেট আসবে, এটাও 3 পিসের সেট আসবে, 20, হ্যাঁ 20, 24, 28, 3 পিসের সেট আসবে।
৭,৬০০ টাকা। এটা 24 ইঞ্চি। 20 ইঞ্চির দাম কত?
এটা হলো আপনার ৬,৬০০, ৭,৬০০, ৮,৭০০।
700। আচ্ছা, এই দুইটারই সেম দাম।
জি সেম দাম আসবে এটা।
আচ্ছা, এবার দুই একটা একটু কম দামের মধ্যে, যে অন্য ব্র্যান্ডে আপনাদের একটু রিজনেবল প্রাইসে দুই একটা trolley দেখাই দেন, যেগুলো কোয়ালিটি ভালো, দাম কম।
এরপর কম দামির মধ্যে যাবেন, জি রিজনেবলের মধ্যে এই যে এই ট্রলিগুলো যেতে পারেন। এটা হচ্ছে আপনার চাইনিজ একটা ব্র্যান্ড ওমাস্কা, এই ট্রলিটা যাইতে পারেন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার ৬,২০০ টাকা। হ্যাঁ ৬,২24 ইঞ্চি।
৬,২24 ইঞ্চি। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ফ্যাশন, এটা যাবেন হচ্ছে ৫,৫০০ টাকা, ২৪ ইঞ্চি, ৫,৫০০ টাকা ২৪ ইঞ্চি ফ্যাশন।
৫,৫০০ টাকা, 24 ইঞ্চি, স্টাইলিশ কিন্তু।
হ্যাঁ লাইট ওয়েট, কালার হবে কালার দেওয়া যাবে, কালার হবে কালার দেওয়া যাবে।
আচ্ছা, দেখতে সুন্দর। ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, আপনাদের অর্ডার করার জন্য হচ্ছে আগে মনে হয় কিছু অ্যাডভান্স করতে হবে,
অর্ডার করার জন্য প্রোডাক্টের স্ক্রিনশট লাগবে, আর অর্ডার কনফার্ম হলে আমাদেরকে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে দিলে বাকি টাকা হলো পণ্য হাতে পেয়ে দিবে। এটা সারা বাংলাদেশ থেকে এই ডেলিভারিটা হবে।
পেয়ে দিতে পারবেন। আচ্ছা, এছাড়া টার্গেটেরও আছে, আমরা দেখছি টার্গেটের প্রোডাক্ট আছে টার্গেটের।
টার্গেট আছে, প্রেসিডেন্ট আছে।
আচ্ছা ওকে, ফ্যাশনের এখানে আরো কিছু আছে।
এরপর আছে আপনার লেটেস্টের মধ্যে এই একটা trolley আসছে, এই ট্রলিটা দেখেন 3 পিসের trolley যাবে, একদম লেটেস্ট।
ওরে ভাই, এটা তো মনে হয় একবারে হেভি বডি, অক্ষয় বডি।
হ্যাঁ একদম হেভি বডি, একদম লেটেস্ট। এটা হচ্ছে আপনার 3 পিসের সেট যাবে, 3 পিসের সেট যাবে।
আচ্ছা আচ্ছা,
ভিতরে ওগুলোর মতোই আপনার সিস্টেম, কিন্তু এটা আবার পিছনে বটল নেওয়ার একটা সিস্টেম আছে, পানির বটল নেওয়ার একটা সিস্টেম আছে।
ওরে সুন্দর। এটা কত দাম ভাইয়া?
এটা হচ্ছে আপনার প্রোডাক্টটা একদম নিউ আসছে, দামটা এখনো ফালানো হয় নাই কোম্পানির, দাম আমরা ইনশাল্লাহ জানাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কল দিলে আপনারা হচ্ছে দামটা বলে দিবেন।
প্রোডাক্টটা একদম নিউ, এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে, অ্যাশ কালার আর হচ্ছে আপনার লাইট ব্লু কালার, এই দুইটা কালার অ্যাভেলেবেল আসছে আমাদের কাছে।
আচ্ছা, লাইট ব্লু কালার। ওকে, তো প্রেসিডেন্টের সব মডেলই পাবেন দর্শক, আপনারা চলে আসতে পারেন তাদের শোরুমে, এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর এই ফ্যাশনের এটার প্রাইসটা কত ভাই?
ফ্যাশনের এটার প্রাইস রাখবো হচ্ছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা, 24 ইঞ্চি।
জি ২৪ ইঞ্চি ৫,০০০ টাকা।
আর টার্গেটের 24 ইঞ্চি এটার দাম
এটার প্রাইস হচ্ছে আপনার ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। তো যারা নিতে চান
এগুলো কিন্তু এক রেট না, শুধু অনলি ফর প্রেসিডেন্ট ব্র্যান্ডের প্রোডাক্টটা এক রেট, আর বাকি সব প্রোডাক্টগুলো কম বেশি করে ডিসকাউন্ট করা যাবে।
এক রেট, বাকিগুলো করা যাবে। তো দর্শক যারা নিতে চান চলে আসতে পারেন তাদের শোরুমে। আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডাতে। আচ্ছা ওকে, এপাশে আর কোনোটা কি দেখাবেন কিনা?
আর একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে আপনার পলো, এডওয়ার্ড পোলো।
আচ্ছা, এডওয়ার্ড পোলো,
এটাও আপনার চায়নার মধ্যে একটা ভালো ব্র্যান্ড, কম প্রাইসের মধ্যে, সাশ্রয়ী রেঞ্জের মধ্যে যাদের দরকার হয় এটাও নিতে পারবেন।
কত দাম? 24 ইঞ্চি
২৪ ইঞ্চি প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৫,০০০ টাকা, আর হচ্ছে আপনার ৬,৫০০ টাকা, 3 পিসের সেট।
৬,০০০ টাকায় নিতে পারবেন। ৬,৫০০ টাকা হচ্ছে 28 ইঞ্চি দাম।
হ্যাঁ
তো যারা নিতে চান চলে আসতে পারেন দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্তে। যেহেতু রমজান মাস, 25 রমজান পর্যন্ত অর্ডার করলে আপনারা কুরিয়ারে দেওয়া যাবে,
২৫ রমজান পর্যন্ত আমরা ডেলিভারি সার্ভ করব, এরপরে আমাদের চাপের কারণে আর এটা হবে না, ঈদের পর থেকে আবার রেগুলার হবে।
আবার ঈদের পরে দেওয়া যাবে। তো দর্শক চলে আসতে পারেন আপনারা যারা প্রেসিডেন্টের এইসব কালেকশন নিতে চান। বিসমিল্লাহ লেদার হাউস, ঢাকা উত্তর বাড্ডা, শাহজাদপুর, সুবাস্তু নজর ভ্যালি মার্কেট, মার্কেটের এটা দ্বিতীয় তলায় 50 1-এর 50।
দোকান নাম্বার হচ্ছে 1-এর 50 51 52।
আচ্ছা, আপনারা চাইলে এই শোরুমে এসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের ট্রলিগুলো নিতে পারেন।